যে আপনারা কিন্তু আসলে টেস্ট ক্রিকেটটাকে ওইভাবে প্রমোট করেন না, বা টেস্ট ক্রিকেটার যদি ওই পাশে নেটে কেউ ব্যাটিং করে আপনারা খুব কম আসেন। না, আমাকে কিপার শান্ত হিসেবে কোনো চিন্তা না, আমি কিপার না, আমি খুবই খুশি। আপনি দেখেন আসলে রিশাদ মানে যখন আমার জন্য এটা খুবই গর্বের, কারণ কি ও যখন ন্যাশনাল টিমে আসে তখন আমি ক্যাপ্টেন।
হুম।
অনেকটা আপনি বলতে পারেন যে একটু কষ্ট করে রিশাদকে বাংলাদেশ টিমে নেওয়া হয়েছিল, বাট রিশাদের প্রতি আমার একটাই মেসেজ থাকে সবসময়, রিশাদ যেন ব্যাটিংটা আরেকটু ইমপ্রুভ করে। আমার আসলে এক্স্যাক্টলি কি করা দরকার ওইটাতেই ফোকাস থাকে। আমার ডানে বামে কি হচ্ছে এটা আসলে আমার কাছে ম্যাটার করে না, কারণ I know আমি আমার কি করা দরকার। ক্যাপ্টেন্সি না করলেও আমি মাঠে যখনই ফিল্ডিংয়ে নামি বা আমি ড্রেসিং রুমে থাকি, আমি ক্যাপ্টেন হিসেবে নিজেকে ওইভাবে ফিল করি যে আমি হলে কি করতাম, আমি হলে কাকে বলটা করাইতাম, বা আমি হলে সময় কি ফিল্ড প্লেসমেন্ট করতাম। আমার মনে হয় যে যে পরিমাণ কষ্ট করছে এটা অবশ্যই ও এটা ডিজার্ভ করে। আমি আমি একটা জিনিস মনে করি যে জাস্ট স্টার্ট হয়েছে, এটা যদি কন্টিনিউ করতে পারে তাহলে আমাদের টিমের জন্য অনেক ভালো কিছু হবে।
আপনার নিজের ইন্টারন্যাশনাল টি টোয়েন্টি নিয়ে আপনার ভাবনাটা কি? মানে আপনি কি ভাবছেন এখন যে স্টেটে আছেন, সামনে তো টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে, একটা দল ঘোষণা করা হবে, রিসেন্ট টাইমসে আপনি টি টোয়েন্টি সেট আপের একটু বাইরে বা একটু দল থেকে দূরে, মানে আপনি আপনাকে নিয়ে কি ভাবছেন?
হুম, আমি আমাকে নিয়ে কিছুই ভাবছি না, সত্যি কথা। আমি চাই যে সামনে যে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ আছে ওইখানে কামব্যাক করতে। এটা আমার মনে হয় প্রত্যেকটা ক্রিকেটই ক্রিকেটারই চাইবে, বাট এটার জন্য অনেক কষ্ট করা লাগবে, মেহনত করা লাগবে, পারফরমেন্স করা লাগবে। সো বড় একটা প্ল্যাটফর্ম বিপিএল, এখানে যদি পারফর্ম করতে পারি, ওই ইম্প্যাক্টটা দলের উপরে রাখতে পারি, তাহলে আমার মনে হয় যদি সিলেক্টররা মনে করেন অবশ্যই আমি আবার কামব্যাক করব। বাট কামব্যাক করার জন্য খেলতে চাই জিনিসটা এরকম না, কাউকে প্রমাণ করতে চাই জিনিসটা এরকমও না। আমি মনে করি যে আমি রাজশাহী টিমের হয়ে খেলবো, রাজশাহী টিমকে ম্যাচ জিতাইতে পারতেছি কিনা, ওই ইম্প্যাক্টটা রাখতে পারতেছি কিনা, এটা ইম্পর্টেন্ট। এবং এটার জন্য যেই জায়গাগুলো ল্যাকিংস আছে চেষ্টা করতেছি ওইগুলো ইমপ্রুভ করার। সিলেকশন হওয়া না হওয়া এটা তো সিলেক্টরের হাতে, বাট আমার কাজ পারফর্ম করা, যেটা আমি করার জন্য যেই কাজগুলো করা দরকার ওইগুলো করতেছি।
আপনি টি ন্যাশনাল টিমের ক্যাপ্টেন হয়েছিলেন বিপিএল এ ক্যাপ্টেন্সি না করে, কোনো পাস্ট এক টি টোয়েন্টি ক্যাপ্টেন্সির এক্সপিরিয়েন্স ছিল না। সিলেট সিলেটে একটা সিজন খেলেছেন, ওই সিজনে আপনার সিলেট থেকে ক্যাপ্টেন্সিটা পেলে আপনার জন্য কি ভালো হতো ন্যাশনাল টিমেও এসে ক্যাপ্টেন্সিটা করতে পারা?
না, এরকম এরকম একদমই মনে হয়নি, কারণ আমি বিপিএল হয়তো ক্যাপ্টেন্সি এর আগে করিনি, বাট আমার মনে হয় যে বাকি অনেকগুলো জায়গাতে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা ছিল, এবং পাশাপাশি আমি ক্যাপ্টেন্সি না করলেও আমি মাঠে যখনই ফিল্ডিংয়ে নামি বা আমি ড্রেসিং রুমে থাকি, আমি ক্যাপ্টেন হিসেবে নিজেকে ওইভাবে ফিল করি যে আমি হলে কি করতাম, আমি হলে কাকে বলটা করাইতাম, বা আমি হলে সময় কি ফিল্ড প্লেসমেন্ট করতাম। এই জিনিসগুলো সবসময় আমার মাথার মধ্যে চলতো। সো আমার জন্য বিপিএল এ ক্যাপ্টেন্সি করা না করা, করলে ভালো হতো, করি নাই খারাপ হয়েছে, এরকম কোনো কিছু মনে হয়নি। আমি যখন বাংলাদেশ টিমের ক্যাপ্টেন হয়েছিলাম টি টোয়েন্টি ফরম্যাটে, আমার জন্য এটা নতুন কোনো কিছু একদম মনে হয়নি যে আমি অনেক কিছুই বুঝতেছি না, এরকম মনে হয়নি। আর আমি একটু লাকি ছিলাম যে আমার পাশে সাকিব ভাই ছিলেন, রিয়াদ ভাই ছিলেন, মুশফিক ভাই ছিলেন ওয়ানডেতে। তো সব মিলে আমাকে ওই হেল্পটুকু ওনারা সবসময় করেছেন। সো আমার জন্য নতুন ওইরকম কোনো কিছু মনে হয়নি।
ফরচুন বরিশালের লাস্ট সিজন খেলেছেন, বেশি ম্যাচ পাননি। টি টোয়েন্টির ন্যাশনাল সেট আপ থেকে একটু সরে যাওয়ার পেছনে কি ওইখানে ম্যাচ না পাওয়াটা একটু কনফিডেন্সটা লুজ করেছে আপনার?
আমার কনফিডেন্স লুজ করেনি। দেখেন একটা ফ্রাঞ্চ
বাট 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 মানুষের পার্সপেক্টিভটা কি চেঞ্জ করেছে, এটা কি মনে হয়? মানে ওই বিপিএল কে
মানুষের মানুষের পার্সপেক্টিভ দিয়ে তো আসলে মানে সিলেকশন হবে হবে না এটা তো আসলে আমার কাছে মনে হয় না এটা যৌক্তিক। এবং আমি মানুষ কি চিন্তা করছে এটা নিয়েও আসলে খুব বেশি চিন্তা করছি না। কারণ দেখেন একটা ফ্রাঞ্চাইজি টিম যখন হয় ওনাদের বা টিম ম্যানেজমেন্টের কিন্তু অনেক প্ল্যান থাকে। সো ওই কম্বিনেশনে হয়তো আমি হচ্ছে আসতেছিলাম না, এটা তাদের কল। বাট আমি অ্যাজ এ প্লেয়ার হিসেবে তো চাইবোই যে খেলতে, বাট খেলতে পারি না, এটা আমি বলবো না যে আমার জন্য অনেক ক্ষতি হয়েছে। আমি যে চারটা পাঁচটা ম্যাচ সুযোগ পেয়েছিলাম ওইখানে যদি আমি ওইরকম ভাবে পারফর্ম করতাম তাহলে হয়তো আমি পরের ম্যাচগুলোও খেলতে পারতাম।
তারা হয়তো কন্টিনিউ করতো।
সো টিম আমাকে ম্যাচ খেলায়নি বা আমি খেলি নাই দেখে আমার ক্ষতি হয়েছে, এটা তো আসলে ওদের কিছু করার নাই, দোষ তো আমার। আমি যদি পারফর্ম করতাম তাহলে আমি ওই জায়গাটাতে আমার আর আসলে পরবর্তীতে আমার বসে থাকার কোনো অপশন ছিল না। সো আমি আমি মনে করি অ্যাজ এ প্লেয়ার হিসেবে আমার অলওয়েজ সুযোগ ছিল যে আমি পারফর্ম করে যেন কন্টিনিউ ম্যাচ খেলতে পারি। সো আমি এগেন ওটাই বলবো যে আমি ন্যাশনাল টিমে যদি আবার কামব্যাক করি এটা আমাকেই করতে হবে পারফর্ম করে। সো বাইরের মানুষ কি চিন্তা করছে বা সিলেক্টর কি চিন্তা করতেছে এটা ম্যাটার করে না, as long as I am scoring runs.
Keeper keeper শান্তকে নিয়ে আপনার চিন্তা ভাবনাটা কি? লাস্ট বিপিএল এ কিপিংও করেছেন।
না, আমাকে কিপার শান্ত হিসেবে কোনো চিন্তা নাই, আমি কিপার না। আমি ওটা আমি যেটা বললাম যে টিমের প্রয়োজনে করার দরকার ছিল দেখে করেছি, বাট আমি কিপার নাজমুল হোসেন শান্ত না আসলে।
হ্যাঁ ভাইয়া, এইবারে বিপিএল নিয়ে আপনার পার্টিকুলার প্ল্যানস এবং নিজ স্টেটকে বা নিজ শহরকে ক্যাপ্টেন্সি দিচ্ছে, ক্যাপ্টেন্সি করবেন রাজশাহী, কেমন লাগছে এবং প্ল্যানিংটা?
ক্যাপ্টেন্সির বিষয়টা এখনই বলবো না, কারণ এটা অফিসিয়ালি অ্যানাউন্স এখনো হয়নি।
Okay, no problem.
But Rajshahi টিমের হয়ে খেলতে পারছি এটা আমার জন্য অনেক গর্বের, কারণ এর আগে খেলার কখনো সুযোগ হয়নি, প্রথম বছরের মতো খেলতে পারছি। দলটা দেখে যতটুকু মনে হচ্ছে আমরা ভালো একটা দল করতে পেরেছি, আমরা কনফিডেন্ট, বাট পার্টিকুলার ডেতে আমাদের ভালো করতে হবে। আমার পার্সোনাল গোল হলো, আমি যেটা একটু আগে বললাম যে দলের ওপরে যেন আমি ইম্প্যাক্টটা রাখতে পারি, দলকে জেতানোর জন্য প্রতিদিন যেন ওই কন্ট্রিবিউশনটা থাকে, ব্যাটিং যদি বোলিং করি বোলিং, পাশাপাশি ফিল্ডিং। সো এটাই মূল টার্গেট যে আমি ওই ইম্প্যাক্টফুল ইনিংস যেন আমি খেলতে পারি এই এই বিপিএল এবং রাজশাহীর হয়ে।
ভাইয়া একটা কথা বলেছিলেন যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন না থাকলেও ভালো হতো। আপনি এখন ওয়ানডের ভাইস ক্যাপ্টেন, মিরাজ আপনার ডেপুটি মানে ক্যাপ্টেন। আপনি কি এখনো এটা বিশ্বাস করেন যে তিন ফরম্যাটে তিন ক্যাপ্টেন না, মানে একটা দলের জন্য না থাকা বেটার, বা আমরা এখনো ইংল্যান্ড অস্ট্রেলিয়ার পর্যায়ে নাই, এই জিনিসটা একটু যদি?
দুইটা দুইটা ক্যাপ্টেন আমার মনে হয় ভালো, একটা থাকলে সব থেকে ভালো। এটার পেছনে কারণ হইলো প্ল্যান করাটা ইজি হয়, ক্রিকেট বোর্ড বলেন, সিলেক্টর বলেন বা ওই ক্যাপ্টেনের বলেন বা কোচের বলেন, এটা প্ল্যান করতে ইজি হয় এবং ওই প্লেয়ারগুলো ওই একটা ক্যাপ্টেনের কমান্ডটাই শুনতেছে সবসময়, ওই ক্যাপ্টেনটার কি প্ল্যান এটা প্লেয়ারগুলোর কাছেও ক্লিয়ারলি যায়। এবং একটা একজন মানুষ যে প্ল্যান করবে আর তিনজন মানুষ যে প্ল্যান করবে ওখানে কিন্তু ডিফারেন্স থাকবে। সো আমি মনে করি একটা ক্যাপ্টেন হলে সব থেকে ভালো।
বাট আমাদের দেশে এটাও সত্য যে একটা ক্যাপ্টেনের পক্ষে তিনটা ফরম্যাট করা খুবই difficult, huge amount of pressure আসে, কারণ আমরা অনেক বেশি ম্যাচ জিতি না, এটা সত্যি কথা।
অনেক প্রেশার হয়ে যায় কি?
সো আমার মনে হয় যে যত কম ক্যাপ্টেন থাকবে তত ভালো। কেউ যদি একটা করতে পারে, ওই প্রেশারটা নিয়ে করতে পারে, খুবই ভালো। যদি না হয় সেক্ষেত্রে আমার মনে হয় দুইটা। আর যদি ক্রিকেট বোর্ড আসলেই যেটা এখন মনে করেছেন যে তিনটা ক্যাপ্টেন হলেও অসুবিধা নেই, যেটা এখন চলছে, এটা চলছে। বাট আমার মনে হয় যে যত কম ক্যাপ্টেন থাকবে প্ল্যানিং করতে অনেক ইজি হবে। বাট এই মুহূর্তে যেহেতু তিনটা ক্যাপ্টেন আছে, স্টিল ওইরকম কোনো প্রবলেম এখনো পর্যন্ত হয়নি, সোফার ভালো যাচ্ছে। আমি আশা করব যে এটা কন্টিনিউ ভালোভাবেই যাবে।
Style feature, next level, Walton, side by side fridge.
ওয়ানডেতে আপনি ডেপুটি, আমাদের কোয়ালিফিকেশনের একটা সিনারিও আছে, মানে আপনার কাছে কি মনে হয় এবার একটু টাফ মনে হচ্ছে কোয়ালিফিকেশন সিনারিওটা, যে ওয়া- মানে মিরাজের উপরে কি একটু বেশি প্রেশার পড়ে যাবে?
প্রতি বছরই চ্যালেঞ্জ থাকে, প্রতি বছরই ওই কোয়ালিফিকেশন অলওয়েজ চ্যালেঞ্জিং। আপনি যে টিমের এগেনস্টেই খেলেন, যেভাবেই খেলেন, শুধু মিরাজের ওপরে প্রেশার দেওয়াটা উচিত না। আমার মনে হয় যে ক্যাপ্টেন তার একার দায়িত্ব না। আমার মনে হয় যে আমরা যতগুলো প্লেয়ার খেলবো এবং ম্যানেজমেন্টে যারা থাকবেন সবারই প্রেশার আছে। বাট এই প্রেশারটা কিভাবে আমরা অ্যাবজর্ব করতেছি, ওই চ্যালেঞ্জটা কিভাবে আমরা নিতেছি, এটা ইম্পর্টেন্ট। এবং আমি মনে করি যে দলটা তো আসলে আমি বলবো স্লোলি স্লোলি গ্রো করছে, যদিও আমাদের রিসেন্টলি আমরা ভালো খেলি নাই, বাট আমার মনে হয় এই দলটা অনেক দিন ধরে একসাথে খেলতেছে। আপনি দেখবেন সামনে এই দলটা ভালো কিছু করছে এবং এই চ্যালেঞ্জটা ভালোভাবে আমরা নিতে পারবো।
ভাইয়া একটা ইম্পর্টেন্ট কোয়েশ্চেন রিশাদকে নিয়ে, রিশাদ বিগ ব্যাশ খেলছে, আহ, আপনার কেমন লাগে যখন সাকিব আল হাসানের পর কোনো ক্রিকেটার বা আপনারই একজন সতীর্থ বিগ ব্যাশে গিয়েছে এবং সে ভালো প্রথম ম্যাচটা বেশ ভালো খেলেছে এবং মুস্তাফিজ ভাই আইপিএল এ দাম পেয়েছেন, ওইটা ওইটা নিয়ে আপনি প্রেস কনফারেন্সে বলেছেন, রিশাদের ব্যাপারটা একটু জানতে চাচ্ছি।
না, খুবই খুশি। আপনি দেখেন আসলে রিশাদ মানে যখন আমার জন্য এটা খুবই গর্বের, কারণ কি ও যখন ন্যাশনাল টিমে আসে তখন আমি ক্যাপ্টেন, এবং ওর ওপরে কেউ ওই বিশ্বাসটা কিন্তু করেনি, কেউ করে না।
হুম।
এটা এখন অনেকে হয়তো স্বীকার করবে না, বাট ওই সময় কোচিং স্টাফ, সিলেক্টর এবং আমার কথা যদি আমি বলি, আমরা আমাদের বিশ্বাস ছিল যে এই ছেলেটা আমাদের বাংলাদেশ টিমকে জিতাতে হেল্প করবে, আমাদের প্রয়োজন। সো অনেকটা আপনি বলতে পারেন যে একটু কষ্ট করে রিশাদকে বাংলাদেশ টিমে নেওয়া হয়েছিল এবং শুরুর দিকে কিন্তু রিশাদ অনেক ভালো বল করছিল তাও না, বাট অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে আমার ওই বিশ্বাসটা ছিল যে একটা ছেলেকে যত বেশি আমি সুযোগ দিব, ওই ছেলে তত বেশি কনফিডেন্স সহকারে ফেরত আসবে, যেটা এখন আমরা ফল পাচ্ছি। বাংলাদেশ টিমে এখন দেখেন স্পেশালি টি টোয়েন্টিতে কিন্তু রেগুলার পারফর্মার এবং প্রতিদিন ইম্প্যাক্ট রাখে দলের উপরে। সো এখন ওয়ার্ল্ড ওয়াইড খেলতেছে, পিএসএল খেললো, এখন বিগ ব্যাশে গেছে, এটা অনেক বড় একটা পাওয়া আমাদের পুরো দেশের জন্য। এবং আমি অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে ওই সময় যেহেতু ছিলাম, এটা আমার জন্য অনেক আনন্দের। এবং রিশাদের সাথে সবসময় কমিউনিকেশন হয়, আমি সবসময় আশা করি যে ও যেন এভাবে কন্টিনিউ করে। বাট রিশাদের প্রতি আমার একটাই মেসেজ থাকে সবসময়, রিশাদ যেন ব্যাটিংটা আরেকটু ইমপ্রুভ করে।
এটা নিয়ে কি আপনি ওনার সঙ্গে কথা বলেছেন যে ব্যাটিং, উনি আমি দেখেছি মানে কিছু কিছু সিচুয়েশনে উনি স্লগ করতে গিয়ে আউট হয়ে যাচ্ছেন, এটা নিয়ে আপনি আলাদা করে কথা বলেছেন ওনার সঙ্গে?
না, এমনি ও তো ব্যাটিং নিয়ে কাজ করে, সবসময় করে, বাট আমি মনে করি যে ওর আরও অ্যাবিলিটি আছে ভালো ব্যাটিং করার। রিসেন্টলি ওয়েস্ট ইন্ডিজের সাথে ভালো করেছে, বাট স্টিল I believe যে এখান থেকেও আরও ভালো করতে পারে। সো এটাই রিকোয়েস্ট থাকবে যে ওইটা যেন হালকাভাবে না নেয়, যেটা ও নেয় না। সো ওইটা আমি তো আসলে কাজ করার কিছু না, কারণ আমি নিজেও একজন খেলোয়াড়। আমার মনে হয় যে এমনি কমিউনিকেশন হয়, বাট কোচিং স্টাফরা ওর সাথে কাজ করছে, বাট আমি চাইবো যে রিশাদ যেন আরও বেশি মনোযোগ দিয়ে ওখানে ফোকাস দেয়।
ভাইয়া, সালাউদ্দিন ভাইয়ের একটা ইন্টারভিউ করেছিলাম, উনি বলেছিলেন যে আমাদের কোনো ক্রিকেটার পাঁচ ম্যাচ অফ ফর্মে থাকলে মিডিয়া এবং মানুষের প্রেসারে আরো পঁচিশ ম্যাচ অফ ফর্মে থাকে। এটা কি আপনি একমত মনে করেন?
ট্রু হতে পারে, হতে পারে, অনেক ক্ষেত্রে হতে পারে, এটাও ইন্ডিভিজুয়াল এক একটা প্লেয়ারের উপরে ডিপেন্ড করে, বাট অনেকের ক্ষেত্রে এটা হয়, আমরা দেখেছি, নাম না বলি। এইভাবে আসলে চাপটা না আসাই ভালো। But again as a player হিসেবে ইম্পর্টেন্ট কিভাবে আমি এই প্রেশারটা হ্যান্ডেল করব। আমি পাঁচ ম্যাচ খারাপ খেলেছি, ছয় নাম্বার দিনে যখন আমি ব্যাটিংয়ে যাবো আমি আবার একটা নতুন করে একটা ইনিংস শুরু করতেছি। সো বাইরে নয়েজ থাকবে, প্রেশার থাকবে, অনেক কিছুই থাকবে, কারণ ক্রিকেটটা অনেক আবেগের জায়গা আমাদের, স্পেশালি দর্শকরা অনেক ইমোশন দিয়ে আসলে মাঠে আসেন, অনেক ইমোশনাল হয়ে যান। সো এখানেও আমি অনেক বেশি দোষ দিব না, বাট আমি মনে করি প্লেয়ারদের আর একটু স্মার্ট ওয়েতে এটা হ্যান্ডেল করতে হবে, কারণ এটা কন্ট্রোলের বাইরে আসলে। সো এটা নিয়ে যত বেশি আমরা ফোকাস করব যে আসলে অনেক কথা হচ্ছে, অনেক সমালোচনা হচ্ছে, তত বেশি আমরাই প্রেশারে পড়বো। আমি পার্সোনালি মনে করি ওইদিকে ফোকাস না করে কিভাবে আমি ক্রিকেটে থাকতে পারি, এটা অনেক ডিফিকাল্ট। এটা আমি মুখে যতটুকু ইজিলি বললাম এটা অনেক কঠিন, বাট কিছু করার নেই আসলে, এটা আমাদের করতেই হবে। সো দুইটা জায়গায় আমি বলবো যে প্লেয়াররা যেন ওইদিকে ফোকাস না করে নিজের কাজটাকে নিয়ে ফোকাস করে, যেটা আমরা চেষ্টা করি, এটা অনেক কঠিন, তারপরেও করতে হবে। বাকিটা আমি আর একটা জিনিস রিকোয়েস্ট করবো, যেইভাবে চাপটা আসে বাইরে থেকে ওইভাবে চাপটা না আসে, আর একটু সুন্দরভাবে আসতে পারে, আর একটু ধৈর্য নিয়ে আমার মনে হয় থাকাটা উচিত। একটা ছেলের পাঁচটা ছয়টা সাতটা আটটা ইনিংস খারাপ যাবে, বাট বাট ওই ছেলেটাই ওই ছেলেটাই দেখবেন যে পরে দুইটা ম্যাচ জিতিয়ে দিয়েছে।
আপনারও গিয়েছে মানে তখন
সো ওই পেশেন্সটা রাখাটা ইম্পর্টেন্ট, যে না ওই ছেলেটার উপরে বিশ্বাসটা রাখাটা ইম্পর্টেন্ট।
আপনার যখন এরকম খারাপ গেছে তখন আপনি কি করেছেন? এবং অনেক পচা কথাও শুনতে হয়েছে এই স্টেডিয়ামের মধ্যেই, আপনি যখন ম্যাচ খেলছিলেন মানুষ অনেক কথা বলেছে, ডিসকাউন্ট দেয়, এগুলো আপনারা কিভাবে অবজার্ভ মানে অ্যাবজর্ব করেন নিজেদের মধ্যে, মানে জিনিসটা কিভাবে নেন?
এখনো শুনি। আমি আমি পার্সোনালি যেটা করি, আমি আমার জোনে থাকতে পছন্দ করি। আমি যখন ব্যাটিংয়ে যাই আমি আমার পুরো ওই দিকেই ফোকাসটা থাকে। আমি যখন প্র্যাকটিস করি আমার ওই আমার আসলে এক্স্যাক্টলি কি করা দরকার ওইটাতেই ফোকাস থাকে। আমার ডানে বামে কি হচ্ছে এটা আসলে আমার কাছে ম্যাটার করে না, কারণ I know আমি আমার কি করা দরকার। সো আমি যেটা বললাম যে ওইখানে একটা মানুষ কথা বলতেছে, ওটা আমার কন্ট্রোলের বাইরে।
বা আজকে আমার প্র্যাকটিস করার খুব ইচ্ছা ছিল বাট বৃষ্টি চলে আসছে, আমি করতে পারিনি, এটা আমার কন্ট্রোলের বাইরে। সো যেটা কন্ট্রোলেই নাই ওইটা নিয়ে আসলে খুব বেশি চিন্তা করার প্রয়োজন নাই। আমার মনে হয় যে যেটা আমি যেটা আমার কন্ট্রোলে আছে ওইটা নিয়ে যদি আমি থাকি তাহলে এই বাইরের নয়েজ বা সমালোচনা এই জিনিসগুলা খুব একটা ইফেক্ট করবে না।
ক্যাপ্টেন্সিটা ছেড়ে দেওয়া বা ক্যাপ্টেন্সিতে না থাকাতে কি একটু আক্ষেপ আছে?
শুনে ভাল লাগলো আপনার মনে আছে যে আমার হাত ধরে, আমার হাত ধরে না আসলে, বাট I was, জি আমি ছিলাম ওই সময়।
হ্যাঁ, মানে আপনার team, but you are the captain. হ্যাঁ,
এটা আমার জন্য অনেক ভালো লাগার একটা বিষয়। বাট আমি মনে করি যে ওই বছর আমাদের আরেকটু সুযোগ ছিল আরেকটু ওপরে যাওয়ার, ওটা আমরা মিস করেছি, এটা অ্যাকসেপ্ট করতে হবে। বাট হ্যাঁ, ভালো লাগে যে আমি ওই দলের একজন সদস্য সদস্য ছিলাম, ক্যাপ্টেন ছিলাম, দলটা ভালো করেছে। আশা করবো যে এবছর এই দলটা ভালো করবে।
ওই যে সুযোগ ছিল, মানে আফগানিস্তানের সঙ্গে ম্যাচটা আসলে কি মেসেজ ছিল, মানে মানে
না, আমরা জেতার জন্য গিয়েছিলাম, এটা নিয়ে তো অনেক কথা হয়েছে, এখন আসলে অতীতে যাওয়ার যেতে চাই না।
হুম হুম বাড়ানোর দরকার নেই।
আমি আমি আশা করবো যে এবছর আমরা ওই ওয়ার্ল্ড কাপে যেই ভুলগুলো করেছিলাম এবছর আমরা যেন ওই ভুলগুলো না করি।
আপনার অস্ট্রেলিয়াতে একটা ফিফটি আছে জিম্বাবুয়ের সঙ্গে টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে, ওখান থেকে এত দূর চব্বিশ টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপ, হ্যাঁ আছে, আমি জিম্বাবুয়ে পাকিস্তান দুইটা কথাই বলতাম, মানে দুইটা ফিফটি অস্ট্রেলিয়াতে, then T twenty World Cup.
দুইটা ফিফটি আছে, পাকিস্তানের সাথেও একটা আছে।
How does it feel যে আপনি যখন দেশের হয়ে একটা টি টোয়েন্টি ওয়ার্ল্ড কাপে ক্যাপ্টেন্সি করেছেন তখন কেমন লেগেছে? এবং সাকিব আল হাসান ছিলেন আপনার সঙ্গে, মাহমুদুল্লাহ রিয়াদ ভাই ছিলেন, সবার সাপোর্টটা কেমন ছিল?
না, খুবই ভালো,
এবং অনেক প্রেশারের মধ্যে কিন্তু ক্যাপ্টেন্সিটা নিতে হয়েছিল।
না খুবই ভালো ছিল। আমার মনে হয় যে অস্ট্রেলিয়াতে যে ওয়ার্ল্ড কাপটা আমি খেলেছি ওটা আমার জন্য খুবই চ্যালেঞ্জিং ছিল, বাট আল্লাহর রহমতে আমি ইন্ডিভিজুয়ালি চেষ্টা করেছি দলের উপরে ইম্প্যাক্ট রাখার। ওই ওই বছর সাকিব ভাই, সুজন স্যার এবং শ্রীধরন শ্রীরাম আমাদের কোচ ছিলেন, এই তিনটা মানুষ অসম্ভব রকম হেল্প করেছেন, যার কারণে আমি যতটুকুই পারফর্ম করেছি আমার মনে হয় যে এখানে ওনাদের একটা অবদান ছিল। তারপরে T twenty world cup, next world কাপে ক্যাপ্টেন হিসেবে যাওয়া, এটা আমার জন্য অনেক প্রাউডের ব্যাপার ছিল, চ্যালেঞ্জ ছিল অনেক, বাট I always challenge নিতে পছন্দ করি। এবং সাকিব ভাই এবং রিয়াদ ভাই, পাশাপাশি লিটন, এরা থাকাতে আমার কাজটা অনেক সহজ হয়ে গেছিলো। এবং হাতু ওই সময় কোচ ছিল, ও অনেক সাপোর্টিভ ছিল, ওর প্ল্যানিং সম্পর্কে আমরা সবাই জানি। সো আমার কাজটা অনেক সহজ ছিল। বাট হ্যাঁ, এগেন আমি মনে করি যে এগেন শ্রীলঙ্কা আমাদের খুব ইম্পর্টেন্ট ম্যাচ ছিল, ওই ম্যাচটা আন্ডার প্রেশার যেভাবে সবাই হেল্প করেছে, এটা আসলে আমার জন্য অনেক বড় পাওয়া ছিল।
আপনার টিমেরই দুজন মেম্বার, একজন ইংল্যান্ড গিয়েছিলেন, লন্ডনে নেট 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 সেশন করেছেন সাদমান ইসলাম, মুমিনুল ভাই এই মুহূর্তে অস্ট্রেলিয়া আছেন। আপনার কেমন লাগছে যে আপনার টিমের মেম্বাররা এখন টেস্টটাকে অনেক সিরিয়াসলি নিচ্ছে, তারা ওই জোনগুলোতে যাওয়ার চেষ্টা করছে এবং ওই কন্ডিশন বোঝার চেষ্টা করছে? আপনার এটা কি আপনার অ্যাজ এ ক্যাপ্টেন আপনি একটু আরেকটু মোরালি বুস্ট আপ হচ্ছেন কিনা?
না, অবশ্যই আমার মনে হয় দেখেন, যখন প্লেয়াররা নিজে থেকে এভাবে কাজ করবে, ইমপ্রুভ করার চেষ্টা করবে, এটা তো অবশ্যই ক্যাপ্টেন হিসেবে অনেক বড় একটা পাওয়া। একটা জিনিস অ্যাড করতে চাই, এটা হয়তো রিসেন্টলি আপনারা দেখতে পাচ্ছেন যে প্লেয়াররা বাইরে যাচ্ছে, নিজেকে আর একটু ডেভেলপ করার জন্যে কাজ করছে, এটা আপনারা হয়তো এখন দেখছেন। বাট আমি মনে করি যে এই কাজগুলো মমিনুল ভাই, মুশফিক ভাই, সাদমান, জয়, যত ক্রিকেটারই আছে যারা টেস্ট খেলছে, তারা কিন্তু সবসময় নিজেকে ওইভাবে প্রিপেয়ার করে রাখেন এবং ওই ধরনের প্র্যাকটিস করেন। সো আমি বলবো যে এখানে আপনাদের একটু ল্যাকিংস আছে যে আপনারা কিন্তু আসলে টেস্ট ক্রিকেটটাকে ওইভাবে প্রমোট করেন না, বা টেস্ট ক্রিকেটার যদি ওই পাশে নেটে কেউ ব্যাটিং করে আপনারা খুব কম আসেন। এটা খুবই সত্যি কথা, আপনারা মানবেন কিনা জানি না, বাট একটা টি টোয়েন্টি টিম বা ওয়ানডে টিম প্র্যাকটিস করলে অনেক মানুষ থাকে। সো আমি মনে করি যে প্লেয়াররা আমার মনে হয় যে কাজ করে এবং আগের থেকে এখন বেশি করছে। এখন আপনাদের দায়িত্ব এই প্লেয়ারগুলো নিয়ে কীভাবে আপনারা প্রমোট করবেন, প্লেয়ারগুলো সাধারণ মানুষের সামনে ভালোভাবে প্রেজেন্ট করবেন, যে এই টেস্ট ক্রিকেটের গুরুত্বটা কি এটাও সাধারণ মানুষের সামনে তুলে ধরবেন, এবং প্লেয়াররা যে কষ্ট করে এই জিনিসগুলো আসলে মানুষের সামনে আসাটা জরুরি। সো আমি মনে করি যে অ্যাজ এ ক্যাপ্টেন হিসেবে প্লেয়াররা দায়িত্বটা ঠিকমতো পালন করছে। স্টিল এই জায়গায় আরও ইমপ্রুভমেন্টের জায়গা আছে, বাট আমি পাশাপাশি এটাও রিকোয়েস্ট করবো যে আপনারাও এই টেস্ট ক্রিকেটটা নিয়ে আর একটু বেশি কথা বলবেন, আর একটু প্লেয়ারদেরকে নিয়ে প্রমোট করার চেষ্টা করবেন।